ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম স্বপ্ন টাকা পাগল হয় না কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না ঠিক তেমনি জোর করে কারো ভালোবাসাও পাওয়া যায় না ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ পৃথিবীটা এখন স্বার্থপর শুধুই নিতে জানে দিতে জানে না নিজের বউকে তারাই রানীর মতো করে রাখে যাদের মন মানসিকতাও রাজার মতন আর যারা বউকে দাসী করে রাখে তাদের মন কথা দাসের মতো বাবাদের টাকা সন্তানেরা যত সহজে ভোগ করতে পারে সন্তানের টাকা বাবারা অত সহজে ভোগ করতে পারে না একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজবেন্ড যাকে তুমি ভালোবাসো তা কি নয় যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না কাউকে খুব হাসি খুশি দেখলে। চট করে কোনো খোঁজা মেনে কথা বলবেন না এমনও হতে পারে এই হাসিটুকুর জন্য সে অনেকদিন ধরে অপেক্ষা করছে পারলে তার হাসিতে আপনি কিছু যোগ দেন ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই কিন্তু পড়ে যাওয়া মানুষের হাঁটটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না সাহায্য করতে না পারো নিরাশ করো না উপকার করতে না পারো ক্ষতি করো না ভালোবাসতে না পারো ঘৃণা করো না মন বোঝার মতো কেউ নেই অথচ ভুল বোঝার লোকের অভাব নেই গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে থাকলে দামি জিনিসটাকেও সস্তা মনে হয় হাসতে নিজে শেখো কাঁদতে পুরো দুনিয়া শিখিয়ে দেবে প্রশংসা তুমি যত ইচ্ছে করো কিন্তু অপমান ভেবে চিনতে করো কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ